আমি তো সে টাইগার রাসেল, আমি কিরম রাস্তাঘাটের কুত্তা দীক্ষা বিলাইয়ের মতো দৌড় দেয়া পালানোর মতো পোলা?
কি তুমি আমার ভাইরে কুত্তা বললা? তোমার টিকটক আইডিতে ফলোয়ার কয়জন?
51।
51 বিলিয়ন?
হ্যাঁ না
তাইলে কি 51 মিলিয়ন?
না
51 হাজার?
না।
তাহলে কি 51 শত?
এই দুনিয়ার মাঝে চলে।
কেমন আছো আমার জুলিয়েট?
ভালো, তুমি কেমন আছো?
আমি তো তোমার সাথে থাকলে ভালোই থাকি। তোমার ভাইয়ের টিকটক দেখছো?
হ্যাঁ, কেন দেখবো না, তো কি হয়েছে?
এরকম রাস্তাঘাটে পোলাবান্না মারামারি করে ঝাড়াঝাড়ি করে উনি কি মনে করছে যে এমনি ভাইরাল হইতে পারবো?
আমার ভাই তো তাও ভাইরাল হয়েছে, তুমি কি করছো? হ্যাঁ, তোমার টিকটক আইডিতে ফলোয়ার কয়জন?
51।
51 বিলিয়ন?
হ্যাঁ না
তাইলে কি 51 মিলিয়ন?
না
51 হাজার?
না
তাহলে কি 51 শত?
না,
তাইলে
51 জন।
ওরে আল্লাহ, এটা আমি কি শুনলাম? মানে মানে তোমার আইডির তো একটা মান সম্মান আছে, তাই না? তুমি একটা কাজ করো, তুমি আইডিটা বন্ধ করে দাও, তারপরে দিয়ে হচ্ছে আইডিটার একটু মান সম্মানটা একটু রাখো। তুমি কি জানো আমার ভাইয়ের ফলোয়ার কয়জন?
কত?
10,000 ফলোয়ার।
আর তুমি কি জানো এই 10,000 মানুষ জন্য তোমার ভাইয়ের জন্য ফলো দেয় নাই, ফলো দিচ্ছে তোমার জন্য। শোনো, তোমার মতন যদি এরকম সুন্দর একটা ছোট বোন আমার থাকতো, আমার পিছনে এরকম 51,000 মানুষজন ঘোরাঘুরি করতো। 10,000 তো অনেক কম হয়ে গেছে। আর তোমার ভাই যে পলিটিক্স করে রাস্তাঘাটে পোলাবানে ডাইগাই না, মোবাইলটা জোর করে নেয়, জোর করে নিজের আইডিতে ফলো দাও, এটিকে আমি করি?
তাহলে তুমিও পলিটিক্স করো, তোমার কে না করছে?
আমার সব নোংরা পলিটিক্সের দরকার নেই। আমি যদি এরকম করতাম আমার এরকম বিলিয়ন বিলিয়ন ফলোয়ার থাকতো।
Billion billion follower. এই এই ভাইজান আসতেছে, যাও যাও, তুমি তাড়াতাড়ি পালাও পালাও পালাও।
জামু কেন? এই আমি তো সে টাইগার রাসেল, আমি কিরম রাস্তাঘাটের কুত্তা রিক্ষা বিলাইয়ের মতো দৌড় দেয়া পালানোর মতো পোলা?
কি তুমি আমার ভাইরে কুত্তা বললা?
আরে এটা তো কথার কথা। তুমি একটা কাজ করো, তুমি থাকো, তোমার সাথে পরে কথা হবে। হ্যাঁ তবে হ্যাঁ ঠিক আছে, আমি যাই।
আরে এখন আবার পালাইতেছো কিসের জন্য?
আরে পালাইতেছে কেন? একটা জরুরি কাজের কথা মনে পড়ছে তো, পরে কথা হবে তোমার সাথে, থাকো। ভাইয়া সাউন্ড।
কিরে, তোরে না কইছি আর আমার বোনের সাথে কথা না কইতে?
আমার ছোটবেলার ফ্রেন্ড তানিয়া। আপনি কি মনে করছেন আমরা ইটিস পিটিস করি? ইটিস পিটিস করলে কি এই জায়গায় পাবলিক প্লেস ইটিস পিটিস করতাম? আমরা চিপাই চাপাই যায় পাবলিক প্লেস করতাম, আর আপনার সামনে এমনি জারি মেরা মানে এত কনফিডেন্সের সাথে কথা বলতে পারতাম আমরা? আমরা ফ্রেন্ড না? ফ্রেন্ড না আমরা?
হ্যাঁ ভাইয়া, আমরা তো ফ্রেন্ড। হ্যাঁ
বুঝিস, ফ্রেন্ড মানে কিন্তু শুধুই ফ্রেন্ড, লেভেলটা মাথায় রাখিস।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া।
চল।
তোমার ভাই যে একটা আস্তা বলদ, তুমি এটা জানো?
এই তুমি তুমি আবার আমার ভাইরে বলদ বললা? শোনো, তুমি কি জানো আমার ভাই কে? আমার ভাই সামনে কি হইতে যাইতেছে? আমার ভাই ইন ফিউচারে সামনে এমপি হবে, এমপি।
নেক্সট এমপি মানে তোমার ভাই নির্বাচনে দাঁড়াবে? ওই যে মঞ্চে দাঁড়ায় ভাষণ দিতে পারবে ঠিকই, কিন্তু সামনে কোনো দর্শক থাকবে না। আর ওই নির্বাচনে দাঁড়াবে ঠিকই, দেখবে কোনো ভোটার নাই, এমপি হবে।
শোনো, তুমি না অনেক বেশি কথা কও, এই সমস্ত উল্টাপাল্টা কথা বলার জন্য আজকে তুমি আমার এখানে ডাকছো, তাই না? মুডটাই নষ্ট করে দিলা।
মুড নষ্ট হলো কেন? মুড ঠিক করতে হলে কি করতে হবে শোনো।